আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আপনাদের মধ্যে যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন অথবা এমপিওভুক্ত শিক্ষক যারা হতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আজকের এই নিউজে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কাঠামো জাতীয়করণের দাবি একটি উঠেছে এবং এই এই দাবিটির স্মারকলিপি কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। তো চলুন আমি নিউজটি আপনাদেরকে পড়ে শোনাই। অন্তর্বর্তী সরকারের কাছে শিক্ষকদের উচ্চ বেতন কাঠামো জাতীয়করণের দাবি। চলুন আমরা একটি নিউজটি পড়ি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার কাছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ ও শিক্ষকদের উচ্চতর বিশেষ বেতন কাঠামো গঠনের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ নামের একটি শিক্ষক সংগঠন। এ দাবিতে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি দিয়েছে সংগঠনটির নেতারা। একই দাবিতে আট বিভাগীয় কমিশনারের কার্যালয় ও জেলা প্রশাসকদের কার্যালয়েও স্মারকলিপি দিয়েছেন তারা। বুধবার এগারো সেপ্টেম্বর রাতে the daily ক্যাম্পাসকে এসব তথ্য নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ শাহ আলম। তিনি বলেন, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষক কর্মচারীদের চাকুরির ধারাবাহিকতা রক্ষা সহ বেতন সংরক্ষণ পূর্বক চাকুরি চাকুরি জাতীয়করণের যথাযথ পদক্ষেপ গ্রহণ এবং শিক্ষকদের জন্য উচ্চতর বিশেষ বেতন কাঠামো গঠনের দাবিতে গত সোমবার ও মঙ্গলবার আমরা প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা দপ্তরের স্মারকলিপি দিয়েছি। আর আট বিভাগীয় কমিশনারের দপ্তর ও চৌষট্টি জেলা প্রশাসকদের দপ্তরেও একই দাবির দাবিতে স্মারকলিপি দেয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই নিউজটি দেখতে পেলেন যে এমপিও ভুক্ত যারা শিক্ষক রয়েছেন, কর্মচারী রয়েছেন এবং যারা আগামীতে শিক্ষক হবেন তাদের জন্য কিন্তু একটি সুখবর। তাদের জন্য আমি বলতে পারি যে যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন তাদের জন্য এটি একটি সুখবর। তো বন্ধুরা, আপনারা নিউজটি দেখতে পেলেন যে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন, শিক্ষক এবং কর্মচারী সকলের জন্য বেতন বাড়ানোর জন্য কিন্তু একটি দাবি উঠেছে এবং এর স্মারকলিপি প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো নিউজটি এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ update news এবং উনিশতম শিক্ষক নিবন্ধন সহ প্রাইমারির প্রস্তুতির ক্লাস ভিডিওগুলো এবং সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।